নমস্কার বন্ধুরা, আমি সোমা। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা।
আজ আবারও একটা breakfast recipe নিয়ে হাজির হয়ে গেছি। প্রতিদিন ব্রেকফাস্টে যদি নতুন নতুন রেসিপি থাকে তাহলে বাচ্চাদের সাথে সাথে আমাদের বড়দেরও কিন্তু মনটা বেশ ভালো হয়ে ওঠে। আজ ব্রেড দিয়ে তৈরি করব একটা দারুণ মজাদার breakfast recipe. রেসিপিটা তৈরি করতে খুব বেশিক্ষণ সময় লাগে না আর খুব অল্প সময়ের মধ্যেই তৈরি হয়ে যায়। ভীষণই সহজ একটা রেসিপি। বাচ্চারা এই রেসিপিটা কিন্তু ভীষণ মজা করে খাবে। শুধু ব্রেকফাস্টে নয়, এই রেসিপিটা কিন্তু বাচ্চাদের টিফিন বক্সের জন্য দারুণ একটা রেসিপি। রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই একটা বড় বাটিতে নিয়ে নিলাম এক বাটি সুজি। আমি এখানে যে বাটি মেপে এক বাটি সুজি নিয়েছি সেই বাটি মেপেই কিন্তু নিয়ে নিয়েছি এক বাটি জল। জলটা অল্প অল্প করে সুজির সাথে মিশিয়ে নেব। যে বাটি মেপে বা যে পাত্র মেপে সুজি নিতে হবে সেই পাত্র মেপেই কিন্তু জলটা ব্যবহার করতে হবে। পুরো জলটা একবারে ব্যবহার করব না, অনেক সময় বেশি জল সুজির মধ্যে দিয়ে দিলে একটু ডেলা পাকিয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে জল দিয়ে সুজিটাকে ভালো করে মেখে নেব। জল শুষে সুজি কিন্তু ফুলে উঠবে, তাই পুরো এক বাটি জলটাই কিন্তু আমি এখানে ব্যবহার করব। একটু ভালো করে সুজিটাকে জলের সাথে মিশিয়ে নিতে হবে। পুরো এক বাটি জলটা আমি এখানে ব্যবহার করে ফেলেছি। এবারে চামচ দিয়ে খুব ভালো করে সুজিটাকে একটু ফেটিয়ে নিতে হবে। এবার চাপা দিয়ে 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পর ফিরে এলাম। 10 মিনিট কিন্তু সুজিটা জল শুষে অনেকটাই ফুলে উঠেছে আর বেশ নরম হয়ে গেছে। দেখতেই পাচ্ছ সুজিটা কিন্তু বেশ নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ টক দই। এবার এতে দিয়ে দেব 1 টেবিল চামচ বেসন। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। দিয়ে দিলাম হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চা চামচ জিরে গুঁড়ো। হাফ চা চামচ দিয়ে দিলাম গ্রেট করা আদা। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। সুজির সাথে সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে খুব ভালো করে চামচটা দিয়ে সুজিটাকে ফেটিয়ে নেব। দেখো সুজিটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব কিছু সবজি। প্রথমেই দিয়ে দিলাম কুচিয়ে নেওয়া পেঁয়াজ। একটা মাঝারি সাইজের গাজরকে গ্রেট করে নিয়েছি, গ্রেট করা গাজরটা দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। একটা ক্যাপসিকামের অর্ধেকটা ছোট ছোট টুকরো করে কুচিয়ে নিয়েছি, ক্যাপসিকামটা দিয়ে দিলাম। একটা মাঝারি সাইজের টমেটোকেও ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর তার সাথে দিয়ে দিয়েছি অল্প একটু ধনেপাতা কুচি।
এবার সুজির ব্যাটারের সাথে সমস্ত সবজিগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। প্রথমে একটু শুকনো শুকনো মনে হলেও যেহেতু নুন দেওয়া আছে তাই সবজি থেকে কিন্তু জল ছাড়তে শুরু করবে, সেক্ষেত্রে কিন্তু ব্যাটারটা সেট হয়ে যাবে।
আমার চ্যানেলে যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিও, তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে।
সুজির মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এখানে নিয়ে নিয়েছি 2 পিস ব্রেড। আমি এখানে ব্রাউন ব্রেড ব্যবহার করছি, তোমরা চাইলে কিন্তু প্লেন হোয়াইট ব্রেডও ব্যবহার করতে পারো। এবার এই ব্রেডের ওপরে দিয়ে দিলাম 1 চামচ করে টমেটো সস। খুব ভালো করে ব্রেডের ওপরে টমেটো সসটা মাখিয়ে নেব। টমেটো সসের পরিবর্তে তোমরা কিন্তু এখানে গ্রিন চাটনিও ব্যবহার করতে পারো। এবার এখানে সুজির মিশ্রণ থেকে অল্প করে মিশ্রণ দিয়ে দিলাম। এবার ব্রেডের চারপাশে মিশ্রণটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। তবে খেয়াল রাখতে হবে এই ওপরের যে লেয়ারটা হবে সুজির, সেটা যেন মোটা না হয়, একটা পাতলা লেয়ার তৈরি করতে হবে। খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে স্প্রেড করে দেব। এবার একটা তাওয়া গরম করে নিয়েছি, তাতে দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল। সাদা তেলের পরিবর্তে তোমরা বাটারও ব্যবহার করতে পারো, তবে আমি এখানে সাদা তেল দিয়েই রেসিপিটা তৈরি করব। তেলটাকে চারিদিকে মাখিয়ে নিয়েছি। এবার ব্রেডটা যেদিকে সুজির ব্যাটারটা লাগানো আছে সেই দিকটা নিচের দিকে করে দিয়ে দিলাম। লো আঁচে চাপা দিয়ে 2 মিনিট হতে দেব। 2 মিনিট পর চাপাটা তুলে নিলাম। আরও 1 চামচ করে টমেটো সস নিয়ে ব্রেডের এই পিঠটাতেও ভালো করে মাখিয়ে নিয়েছি। আরও কিছুটা করে সুজির ব্যাটার নিয়ে এই ব্রেডের ওপরেও দিয়ে দেব। ওই একইভাবে আরও একটা সুজির লেয়ার তৈরি করে নেব। তবে লেয়ারটা কিন্তু খুব পাতলাভাবে তৈরি করতে হবে, বেশি মোটাভাবে লেয়ার হলে কিন্তু সুজিটা ভেতর থেকে সেদ্ধ হবে না। কারণ যেহেতু আমরা এটা শ্যালো ফ্রাই করছি তাই কিন্তু লেয়ারটাকে একটু পাতলা করে দিতে হবে। এবার উল্টে দেব। উল্টে দেওয়ার পরে আরও 1 চামচ করে সাদা তেল দিয়ে দিলাম। তেলটাকে একটু ব্রেডের মধ্যে দিয়ে দেব। আবারও চাপা দিয়ে লো আঁচে 2-3 মিনিট হতে দেব।
আরও 2-3 মিনিট পর চাপাটা তুলে নিলাম। আবারও একবার উল্টে দেব। দুটো দিক কিন্তু আমাদের খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে দু পিঠটা লাল হয়ে আসা পর্যন্ত ভালো করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ দুটো পিঠ কিন্তু বেশ সুন্দরভাবে লাল হয়ে গেছে। এবার নামিয়ে নেব। তৈরি হয়ে গেল ব্রেড দিয়ে একটা দারুণ টেস্টি breakfast recipe. সুজি আর ব্রেড দিয়ে এইভাবে যদি রেসিপিটা তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু বাচ্চারা খুব মজা করে খাবে। আর যে সকল বাচ্চারা সবজি খেতে চায় না বা পছন্দ করে না, এইভাবে যদি সবজি দিয়ে তৈরি করে দেওয়া যায় তাহলে কিন্তু বুঝতেই পারবে না যে এর মধ্যে সবজি আছে। খুব মজা করে কিন্তু খেয়ে নেবে। ব্রেডের এই রেসিপিটা বাচ্চারা ব্রেকফাস্টে যেমন মজা করে খাবে, ঠিক তেমনই যদি টিফিন বক্সে দিয়ে দেওয়া যায় তাহলেও কিন্তু খুব মজা করে খেয়ে নেবে। ভীষণ সহজ একটা রেসিপি, তৈরি করতে কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগে না, খুব তাড়াতাড়ি তৈরি করে নেওয়া যায়।
আশা করি আমার আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করো। আর বাড়িতে ট্রাই করলে খেতে কেমন হয় কমেন্টস করে আমাকে জানাতে কিন্তু ভুলো না। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবারও হাজির হয়ে যাব একটা নতুন রেসিপির সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।